চাইনিজ যে বিমানটা নব্বই সালে ফেলে দেয়, ওই ভাঙ্গারি লোহা তোমার দু হাজার তেরো সালে কেনার দরকারটা কি? আর সেটা তিন কোটি মানুষের মাথার উপর দিয়ে চালাবারই বা দরকার কি? এটা তো একটা জীবন্ত বোমা। এটা যদি চালাবারই প্রয়োজন হয়, খাল বিলে যাও, নদী নালায় যাও, ক্ষেত খামারে যাও। যে বিমানটা আজকে ভূপাতিত হলো, ক্র্যাশ করলো, এই বিমানটা চায়না নব্বইয়ের দশকে রিজেক্ট করে দিয়েছে, বাদ করে দিয়েছে। নব্বই সালে চায়না এই বিমানটা ডেট ওভার করে দিয়েছে, যে বিমানটা এখন আর তেমন ব্যবহারের উপযোগী না। সেই বিমান দু হাজার তেরো সালে কেনা হলো। যারা ছিলেন তারা এই বিমান দু হাজার তেরো সালে কিনে এরপরে এটা দিয়ে সামরিক প্রশিক্ষণ এলাকায় দিলেন, যাও এটা দিয়ে তোমরা প্রশিক্ষণ করো, নিজেরাও মরো, বাকিদেরকেও মারো, দেশের কিছু জনসংখ্যা কমাও। কে শোনে কার কথা, কে মানে কার আইন? দিন শেষে বিষয় হচ্ছে, দুর্নীতি যতদিন পর্যন্ত আপনারা বন্ধ করতে না পারবেন, এমন এক একটা গজব আপনাদের আমাদের মাথার উপরে আসতেই থাকবে। এগুলো আমাদের হাতের কামাই, আমাদের গজব। মাইলস্টোন স্কুলের যে বাচ্চারা যারা আজকে দগ্ধ হয়েছে, যারা বরণ করেছে, আল্লাহ তাআলা যেন ঈমানের ভিত্তিতে তাদেরকে মাফ করে দেয়। আর এখন যারা অসুস্থ হয়ে হসপিটালে আছে, যাদের বডির seventy percent, eighty percent, ninety percent হয়ে গেছে, আহ যদি কারো শরীর কখনো যায় তাইলে বুঝবেন যেটা কত জ্বালা। এইটার চাইতে জঘন্যতম জ্বালা কিচ্ছু নাই। আমি একবার বার্ন ইউনিটে গিয়েছিলাম। বার্ন ইউনিটে যদি আপনি যান, আপনি ভয় পেয়ে যাবেন। যাদের শরীরে যায় এদেরকে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে রাখে, এদের আশেপাশে কখনো ধারালো ছুরি টুরি এগুলা রাখে না, কখনোই রাখে না। তার কারণ ওই মানুষগুলা এত বেশি কষ্টের মধ্যে থাকে, যে কোনো সময় সুযোগ পাইলে ছুরি নিয়ে নিজেরা মেরে ফেলবে, যে এর চাইতে মৃত্যু ভালো, এই জ্বালা যন্ত্রণা সহ্য হয় না। স্বাভাবিকত একটা আঙুল যদি চুলার মধ্যে বাই এনি চান্স মিস্টেকলি যায়, দেখবেন জ্বলতে জ্বলতে অবস্থা খারাপ। আর যদি শরীরের এইট্টি পার্সেন্ট পুড়ে যায়, ওই মানুষটা নিজে নিজের মৃত্যু কামনা করে। আহ দুর্ভাগ্য আমাদের, তিন কোটি মানুষ যেখানে বসবাস করে, জনাকীর্ণ একটা জায়গা, এই তিন কোটি মানুষের মাথার উপর দিয়ে ডেট ওভার ফাইটার জেট ওড়ানোর দরকারটা কি? যে বিমানটা আজকে ভূপাতিত হলো, ক্র্যাশ করলো, এই বিমানটা চায়না নব্বইয়ের দশকে রিজেক্ট করে দিয়েছে, বাদ করে দিয়েছে। নব্বই সালে চায়না এই বিমানটা ডেট ওভার করে দিয়েছে, যে এই বিমানটা এখন আর তেমন ব্যবহারের উপযোগী না। সেই বিমান দু হাজার তেরো সালে কেনা হলো। যারা ছিলেন তারা এই বিমান দু হাজার তেরো সালে কিনে এরপরে এটা দিয়ে সামরিক প্রশিক্ষণ এলাকায় দিলেন, যাও এটা দিয়ে তোমরা প্রশিক্ষণ করো, নিজেরাও বাকিদেরকেও দেশের কিছু জনসংখ্যা কমাও। চাইনিজ যে বিমানটা নব্বই সালে ফেলে দেয়, ওই ভাঙ্গারি লোহা তোমার দু হাজার তেরো সালে কেনার দরকারটা কি? আর সেটা তিন কোটি মানুষের মাথার উপর দিয়ে চালাবারই বা দরকার কি? এটা তো একটা জীবন্ত বোমা। এটা যদি চালাবারই প্রয়োজন হয়, খাল বিলে যাও, নদী নালায় যাও, ক্ষেত খামারে যাও। কে শোনে কার কথা, কে মানে কার আইন? দিন শেষে বিষয় হচ্ছে, দুর্নীতি যতদিন পর্যন্ত আপনারা বন্ধ করতে না পারবেন, এমন এক একটা গজব আপনাদের আমাদের মাথার উপরে আসতেই থাকবে। এগুলো আমাদের হাতের কামাই, আমাদের গজব। মাইলস্টোন স্কুল, হাজার হাজার শিক্ষার্থী আছে সেখানে। সেই মাইলস্টোন স্কুলের একটা চাইল্ড ক্যাম্পাসে একটা প্রশিক্ষণ বিমান ক্র্যাশ করে। শত শত বাচ্চা, child campus, play nursery one two three four five সিক্সের বাচ্চারা, বয়স চার পাঁচ বছর থেকে শুরু করে দশ বারো বছর যাদের, এমন শত শত বাচ্চা আজ মুহূর্তের মধ্যেই অগ্নিদগ্ধ হয়েছে এবং কি অলরেডি শেষ খবর পাওয়া পর্যন্ত তিরিশ পঁয়ত্রিশ জনের মতো লাশ হয়ে গেছে। এটা অফিসিয়ালি, আনঅফিসিয়ালি মৃত্যু সংখ্যা আরও বাড়বে, কমবে না। এক একটা বাচ্চার মৃত্যু এক একটা পরিবার শেষ হয়ে যায়। কিছু কিছু মৃত্যু আমাদেরকে খুব নাড়া দিয়ে যায়। তার কারণ একজন বুড়ো মানুষ বার্ধক্যজনিত কারণে মারা গিয়েছে। এটা শোনার পরে আপনার আমার যতটা না না খারাপ লাগবে, একটা পাঁচ সাত বছরের বাচ্চা যদি মারা যায়, খারাপ কি বেশি লাগে না কম? তার কারণ কি? তার কারণ আহারে, তো আর কিছুদিন হয়তো হায়াত দরকার ছিল, কিন্তু সে চলে গেল। আর মৃত্যুটা আমাদের এত নিকটে। আল্লাহ তাআলা বলছেন, দুনিয়াতে প্রতিটি সৃষ্টিজীব মৃত্যুবরণ করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি সৃষ্টিজীবেরই মৃত্যুবরণ করতে হবে। এবং মৃত্যুর জন্য কোনো কারণও লাগবে না যে আপনার মৃত্যুর জন্য একটা বড় কারণ দরকার, কোনো কারণ ছাড়া মৃত্যু হবে না, না, কোনো কারণ দরকার নাই।
কচু পাতার উপরে পানিটা যেমন টলমলে, আমাদের হায়াতও তেমন টলমলে। কচু পাতার উপরে এক ফোঁটা পানি পড়লে দেখবেন সেটা টলমল টলমল করছে। ওই পানিটা পড়ার জন্য কারণ দরকার হয়, হয়তো ধাক্কা লাগবে, হয়তো বাতাস লাগবে, এমনি এমনি পড়বে না। কিন্তু মৃত্যুর জন্য আসলে কোনো কারণই দরকার নেই। মৃত্যু আসবে, এসে গেছে, কোনো কারণ দরকার নেই। তবে এই যে মৃত্যুটা অ্যাক্সিডেন্টাল ডেথ, হঠাৎ মৃত্যু, এই মৃত্যুটা খুব দুঃখজনক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন মৃত্যু থেকে তিনি বাঁচতে চেয়েছেন আমি এমনটা পাই নাই যে রাসূল মৃত্যুকে ভয় পেতেন, মৃত্যু থেকে বাঁচতে চাইতেন না। বরং হাদিস ঘেটে আমি একটা বিষয় পেয়েছি, রাসূল একটা মৃত্যু থেকে বাঁচতে চাইতেন, ওই মৃত্যুটা হোক এটা রাসূল চাইতেন না, ওই মৃত্যুটাই হচ্ছে অ্যাক্সিডেন্টাল ডেথ, হঠাৎ মরে যাওয়া, হঠাৎ মরে যাওয়া। সুস্থ মানুষ ঘরের থেকে বের হয়েছে, বাজারে গিয়েছে সাভারে, বাজার থেকে আবার ফিরে আসবে, দুপুরে খাওয়া দাওয়া করবে, এটাই ছিল স্বাভাবিক। কিন্তু বাজারে গিয়ে স্ট্রোক করে মরে পড়ে গেছে, এমন ঘটনা হতে পারে না? হতে পারে। রাত্রিবেলা ঘুমিয়েছে খাওয়া দাওয়া করে সবার সাথে, সকালবেলা সবাই উঠেছে, সে আর উঠে নাই, এমন হতে পারে না? এই যে হঠাৎ চলে যাওয়া, এই হঠাৎ চলে যাওয়া থেকে রাসূল নিজেও বাঁচতে চাইতেন। তার কারণ কি? তার কারণ হচ্ছে অসুস্থতাজনিত ভাবে যদি আপনার মৃত্যু হয় অথবা বার্ধক্যজনিত কারণেও যদি আপনার মৃত্যু হয়, তাহলে অন্তত মৃত্যুর আগে মানুষ বুঝতে পারে যে আমার সময় আর বেশি।